মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, স্লোগানটা যুবদল নেতা রবিউল ইসলাম নয়নের। এই নয়ন সেই ব্যক্তি যিনি নিজেই চাঁদাবাজির দায়ে অভিযুক্ত, অথচ সেই তিনিই আবার চাঁদাবাজির বিপক্ষে বলেন। শুধু তাই নয়, যুবদলের মিছিলে তাকে নেতৃত্ব দিতেও দেখা যায়। মিছিলে চরমোনাই পীরকে উদ্দেশ্য করে নয়ন বলেছেন, ভণ্ড পীরের চামড়া তুলে নেব আমরা। এর আগে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ইশরাক হোসেনকে মেয়র পদের জন্য আন্দোলনের নেতৃত্ব দেন নয়ন। সেখানে তিনি তরুণ উপদেষ্টাদের ব্যঙ্গ করে স্লোগান দিয়েছিলেন, মাহফুজ একটা সান্ডার নাম, আসিফ একটা ব্যাঙের নাম। এছাড়া নিজের এক ফেসবুক পোস্টে নয়ন লিখেছেন, নাহিদ, সার্জিস, হাসনাত সব শালাই চাঁদাবাজ। অন্যকে দোষারোপ করেন, কিন্তু নিজের চাঁদাবাজির ব্যাপারে জানতে চাওয়া হলে নয়ন অসুস্থতার অজুহাত দেখিয়ে এড়িয়ে যান। বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন যুবদলের সাম্প্রতিক কার্যক্রম বেশ বিতর্কিত। রবিউল ইসলাম নয়ন সেই বিতর্কের একটা মাত্র অংশ। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের এই সদস্য সচিব ফেসবুকে বেশ সক্রিয়। সামাজিক যোগাযোগ মাধ্যম জামাত শিবির, চরমোনাই ও এনসিপি সহ সব দলের বিরুদ্ধে তাকে সরব দেখা যায়। এনসিপিকে তিনি কিংস পার্টি বলেন, জামাতকে রাজাকার বলে পাকিস্তানে পাঠাতে চান। রবিউল ইসলাম নয়ন আওয়ামী লীগ পতনের পর পরে বেপরোয়া হয়ে ওঠেন। তার বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির নানান অভিযোগের পর ইসলামী ব্যাংক দখলেরও অভিযোগ ওঠে। অভিযোগ উঠেছিল এস আলম গ্রুপের হয়ে মোটা টাকার বিনিময়ে নয়ন ও তার অনুসারীরা এই ব্যাংক দখলে ভাড়াটে হিসেবে কাজ করেছে। ব্যাংক দখলে নয়ন অস্ত্র ব্যবহার করেন, তার ছোড়া গুলিতে 6 ব্যাংক কর্মকর্তা আহতও হন। এর আগে নয়নের বিরুদ্ধে বেসরকারি টেলিভিশন সময় টিভি দখল চেষ্টার অভিযোগ উঠেছিল। সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, টিভির মালিকানা নিয়ে ঝামেলা থাকায় একটি পক্ষকে সমর্থন জানিয়ে মোটা অঙ্কের টাকা নেন নয়ন। এভাবে প্রত্যন্ত অঞ্চলের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও আওয়ামী লীগ পতনের মাত্র কয়েকদিনে দখল আর চাঁদাবাজি করে কয়েক কোটি টাকা কামিয়ে নেন তিনি। ফলে খোদ নিজ দলের মধ্যেই নানান বিতর্ক হয়েছে তাকে ঘিরে। তবে ক্ষমতার প্রচ্ছন্ন ছায়ায় তার অবস্থানটা আরও শক্তিশালী হয়েছে। নয়নের গ্রামের বাড়ি মাগুরা জেলায়। তিনি মাগুরার সন্তান। তিনি মাগুরার মোহাম্মদপুরের নহাটা ইউনিয়নের পানিঘাটা গ্রামের আক্কাস শেখের ছেলে। মাগুরা স্কুল জীবন শেষ করে তিনি ঢাকা গিয়ে ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন। প্রথমে তিনি ঢাকা মহানগর উত্তর 47 নম্বর ওয়ার্ড মোহাম্মদপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হন। পরে তার সরব নেতৃত্বের কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে পর্যায়ক্রমে ঢাকা মহানগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় যুবদলের সদস্য এবং মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব মনোনীত করেন। 2025 সালের 28 মে রাজধানীর নয়াপল্টনে বিএনপির 3 অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় তারুণ্যের সমাবেশ। সমাবেশে দেশের বিভিন্ন এলাকা থেকে আসা নেতাকর্মীদের উপস্থিতিতে প্রকাশ্যে এক তরুণকে মারধর দেন তিনি। সে ভিডিও পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করায়। এসব সমালোচনা আর বিতর্ক নিয়ে যুবদল নেতা নয়ন এখনও টিকে আছেন।